আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার সম্মানিত মহাব্বতের ভালোবাসার ভাই বোন, সম্মানিত ভিউয়ার্স, আমি সবাইকে সালাম জানাচ্ছি।
আয়ক আয়ক আয়ক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার
আস্তে আস্তে যা, আস্তে যা। দক্ষিণ যারা সিধা যা, ক্যামেরা আছে চারিদিকে যা,
প্রচণ্ড রুহানির আমল ও মক্কেল হাসিলের যে একটা ভিডিও আমি কিছুদিন আগে আপলোড করেছি, তার কিছু অপ্রকাশিত আলোচনা
বর্ডার কা তুই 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 এই কোনটা বাজিয়ে গেল। আস্তে আস্তে যা, যা যা যা, বাস বাস, এবার দূরে যা, আস্তে আস্তে দূরে যা, আরো আস্তে আস্তে দূরে যা।
আজকে আমি আপনাদের সামনে বাকি অংশগুলো উপস্থাপন করব, যাতে করে আপনারা এই দুইটা
দাঁড়া না
আলোচনা বা ভিডিও দেখে দেখে আপনারা পরিপূর্ণ আমলটা করে নিতে পারেন, আমাকে ফোনও দেওয়া লাগবে না।
না না, বাইরে দূরে যা।
এবং সর্বসাধারণ সবার জন্য আমলটি উন্মুক্ত। যিনারা লাইক করবে, কমেন্ট করবে, ফলো করবে এবং শেয়ার করে দেবে। আজকে যারা বিপদে জর্জরিত, শত্রুর চক্রান্তে দিশেহারা, হ্যাঁ, ওনাদের ওই বিপদগ্রস্ত মানুষগুলা আল্লাহর রহমতের একটা রাস্তা পেয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত অবশ্যই। তো আপনারা কথা না বাড়িয়ে প্রচণ্ড রুহানি শক্তি এবং মক্কেল হাসিলের জন্য এই আমলটি এই নিয়ম অনুযায়ী প্রথম অংশের পাশাপাশি দ্বিতীয় অংশের কাজগুলো সম্পন্ন করে আপনারা পরিপূর্ণ আমলটি শেষ করতে পারবেন এবং ফায়দাগুলো হাসিল করতে পারবেন বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। কারণ এটা তো আমার দীর্ঘ আজকে আমি এই লাইনে প্রায় দশ বছর। আমার ওস্তাদের জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমার শর্তগুলি তো আপনারা শুনলেন। আসলে যে যত বেশি হারাম হালাল মেনে চলবে, আল্লাহর কাছে চোখের পানি ফালাবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ উদউনি আস্তাজিব লাকুম মেনে চলবে, তাদের জীবনের মধ্যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের উসিলায় আল্লাহর কাছে ফানা চাইবে, কান্নাকাটি করবে, মিনতি জানাবে, সেই কামিয়াব হবে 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 ইনশাআল্লাহ একদিন না একদিন। কারণ আল্লাহ বলছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর, ধৈর্য এবং নফল ইবাদতের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। ফেলে দিতে পারবেন? পারবেন না, পারবেন না। তাহলে আবার বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই কথাগুলো আজকে যে আমি আল্লাহর কালাম থেকে আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহর কালাম সত্য না মিথ্যা কি? হাজারবার সত্য। যদি আপনি মুসলমান দাবি করিয়ে থাকেন, আল্লাহর কালামের প্রতি প্রগাঢ় ঈমান বিশ্বাস ঠিক রেখে আপনারা ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি ঠিক রেখে আপনারা আমল চালিয়ে যান, সওয়াব তো পাবেন। চেষ্টা করলেই তো হয়। ইন্নাহু কানা আলাইকুম রাকিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ কে কি করতেছে না করতেছে মনে করিও না আমি গাফেল, মনে করিও না আমি দেখতেছি না, না আমি খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখছি তোমাদের উপর। বিপদ দিছে আল্লাহ, নিবেও আল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে সামনে এগিয়ে যাওয়া যাক। এরপরে যখন আপনার নিরানব্বই হাজার বার আল্লাহর নামের জিকিরগুলা শেষ হবে প্রত্যেক দিন এশার নামাজের পরে, লাস্টের দিন আপনি কি করবেন, সামনে কিছু চিনি রাখবেন। চিনি রেখে আর এতিমখানায় ছোট ছোট বাচ্চাদেরকে কিছু জিরেপি কিনে খাওয়াই দিবেন বা মিষ্টি কিনে খাওয়াই দিবেন। সামনে চিনি রেখে চিনির মধ্যে লাস্টের দিন ফু দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আয় আল্লাহ, সমস্ত জিন জাদুর ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি আমাকে এমন প্রচন্ড রুহানি শক্তি দান করেন এবং এমন শক্তিশালী মুয়াক্কেল দান করেন, আমি যেন আল্লাহ এসব তন্ত্র মন্ত্র সেহের জাদু বান তাবিজ তোমার ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের বিরুদ্ধে আল্লাহ আমি যেন হুজুরদেরকে দিয়ে উপকৃত হই, আয় আল্লাহ রাব্বুল আলামিন। এই নিয়তে মিষ্টিগুলো এতিমখানা সদকা দিবেন, যাই পারেন দিবেন। এরপরে চিনিগুলা সাপের গর্ত, সকালবেলা সাপের গর্ত আর ইঁদুরের গর্ত, পিঁপড়ার গর্ত, এগুলার এগুলার গর্তের ভিতরে চিনিগুলা দিয়ে আসবেন, কি একটু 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 করে চিনিগুলা দিয়ে আসবেন। এরপরে আপনি হুজুরদেরকে দিয়ে আমল শুরু করুন, হুজুরদেরকে ডাক দিবেন, আপনার মাতৃভাষায় আপনি ডাক দিবেন যে আমার অমুক আমল হুজুরেরা, আপনারা প্রথম প্রথম নিয়ামত প্রাপ্ত লোকের চোখের সামনে ডাক দিবেন, ছোট বাচ্চার চোখের সামনে ডাক দিবেন, তুলা রাশির উপরে ডাক দিবেন। ইনশাআল্লাহ তাআলা তুলা রাশি দেখবে, সে কথা বলতে পারবে। হুজুরদের সাথে আপনি মত বিনিময় করবেন, সম্পর্ক বৃদ্ধি করবেন, ভালোবাসা তৈরি করবেন। প্রথম এক সপ্তাহ এভাবে করবেন, পনেরো দিন এভাবে করবেন। এরপরে থেকে আপনি কাজের জন্য অনুরোধ করবেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওনারা আপনার পারিবারিক <clears throat> কাজগুলা আপনার আত্মীয় স্বজনের কাজগুলো, আপনার নিজের কাজগুলা ইনশাআল্লাহ তাআলা ওনারা করে দিবে। সেটা আপনি কিভাবে বুঝবেন আমার আর একটা ভিডিওর মধ্যে আছে, নিজে নিজের হাজিরাটা ভালো করে দেখে নেবেন এবং কালো টাকা দিয়ে রোগ শনাক্তিকরণ পদ্ধতিতে ভিডিওটা দেখে নেবেন। ওই দুইটা ভিডিও দিয়ে আপনি রোগীদের ব্যাপারে নিশ্চিত হবেন যে হুজুররা কাজ করছে কি করে নাই। যিনারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর জিনাজের জন্য এজাজত দেওয়া হলো, এর আগেই তো আমি বললাম। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয়, চিকিৎসা এবং কাজ শেখার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।